আমার রান্না করা চাইনিজ ভেজিটেবল আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আমি ঠিক যেভাবে রান্না করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। তো চলুন কিভাবে তৈরি করতে হয় দেখে নেই। এখানে নিয়েছি কিছু সবজি যেগুলো সারা বছর পাওয়া যায়। আমি নিয়েছি পেঁপে, আলু, গাজর, আর নিয়েছি এখানে শসা, আর নিয়েছি এখানে পেঁয়াজের আস্ত করে কিছু পিস করে নিয়েছি। আরেকটি মশলা লাগবে, সেজন্য আমাদের লাগবে এখানে কাঁচামরিচের পেস্ট, আর নিয়েছি এখানে পোস্তদানা বাটা, আর নিয়েছি কাজু বাদাম বাটা এবং নিয়েছি এখানে কিশমিশ। এই সমস্ত পেস্টগুলো নিয়েছি। আর নিয়েছি এখানে হাড় ছাড়া মুরগির মাংস। এখন আমরা সবজিগুলোকে সিদ্ধ করে নিব, সেজন্য দিব সাধারণ নর্মাল টেম্পারেচারের পানি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এর মধ্যে দিতে হবে এলাচ, দারুচিনি, গোলমরিচ। দেওয়ার পর এখানে আমরা দিয়েছি একটি তেজপাতা। এখন এই সমস্ত উপকরণগুলো ভালো করে সিদ্ধ করে নিব। এখানে আমি এক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ বেকিং সোডা। দেওয়ার পর আমরা চুলার ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো এবং একটু নেড়েচেড়ে রান্না করে নিব। এখন আমরা এর মধ্যে দিব খুব ফাস্ট ফাস্ট দিয়ে দিব এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়েছি। এখন একটু নেড়েচেড়ে দিয়ে প্রথমে আমরা যেই টমেটোগুলো কেটে রেখেছিলাম সে টমেটোগুলো দিব। এর মধ্যে দিয়েছি আমি এখানে কিছু মটরশুঁটি। দেওয়ার পর একটু নেড়েচেড়ে নিয়ে এখন আমরা একটি ছাঁকনি দিয়ে তুলে নিব। কারণ হচ্ছে আমরা যেহেতু এখানে বেকিং সোডা দিয়েছি তাই এখানে কালারটা একদম ইনটেক থাকবে, মানে ভালো থাকবে। আরও বেশি কালার সুন্দর রাখার জন্য এখানে আপনার বরফ ঠান্ডা পানি ইউজ করতে পারেন। এখন আমরা অন্য একটি পাত্রের মধ্যে নিয়েছি এখানে রান্নার রেগুলার তেল। দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়েছি এখানে তেজপাতা, আর দিয়েছি এখানে কয়েকটি কাঁচামরিচ এবং দিয়েছি এলাচ। এখন আমরা এর মধ্যে প্রথমে চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি হাড় ছাড়া, সেগুলো আমরা একটু ভেজে নিব। সামান্য একটু লবণ দিব, দেওয়ার পর একটু ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ডিম। এখানে আমি একটি ডিম ইউজ করেছি। ডিমটা দেওয়ার পর একটু ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিব। দেওয়ার পর এখন এই ডিমটাকে স্ক্রাম্বল করে নিব। এখন এই ডিম এবং চিকেন ভালো করে সিদ্ধ করা হয়ে গিয়েছে বা সতে করা হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকে তুলে রেখে দিব। তুলে রেখে দিয়ে এই তেলের মধ্যেই আমরা দিয়ে দিব চিকেন স্টক বা ভেজিটেবল স্টক। এখানে আমরা প্রথমে যে সবজিগুলো সিদ্ধ করেছি সেই সবজি সিদ্ধ করা পানিটা ইউজ করেছি। আর যেই মশলাটা আমরা প্রথমে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাগুলো এর মধ্যে একে একে করে সব দিয়ে দিচ্ছি। দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমরা এটা রান্না করে নিব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব প্রথমেই যেই চিকেন এবং ডিম স্ক্রাম্বল করে রেখেছি বা সতে করে রেখেছি সেগুলো দেওয়ার পর ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এখানে আমরা দিব এক টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিব। এখন আমরা বাকি যে স্টক রেখেছি বা সবজি সিদ্ধ পানিটা রেখেছি সেটা দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখন আমরা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিব। দেওয়ার পর একটু ভালোভাবে নেড়েচেড়ে নেব আলতো হাতে, কারণ এই পর্যায়ে সবজিগুলো সিদ্ধ করা থাকে, বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না। এখন এই গ্রেভিটাকে আরও বেশি পারফেক্ট করার জন্য এর মধ্যে আমরা হাফ চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিয়েছি আর সামান্য একটু টমেটো সস দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পরিবেশন করে নিব মজাদার চাইনিজ চিকেন ভেজিটেবল।